নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশে সারাদিনে যে বাজার দেখা গেল তাতে মনে হচ্ছে বাজার যেন কেন্দ্রীয় বাজেটের জন্য আগাম প্রস্তুতি সেরে রাখছে। অর্থাৎ বাজারের মনের মধ্যে আবার একটি আশার সঞ্চার হচ্ছে বলে মানুষের ধারণা। আজকের যে সেক্টরসগুলো আমরা পারফর্ম করতে দেখলাম তার মধ্যে রয়েছে RAILWAYS, SHIPPING, SHIP building এবং INSURANCE SECTOR. যে INSURANCE সেক্টরে গত কয়েক মাস ধরে আমরা আন্ডার পারফরমেন্স দেখেছি, সেই সেক্টরে গত কয়েকদিন ধরে আবার একটি নতুন উৎসাহ ফিরে এসেছে। নিঃসন্দেহে এর মধ্যে প্রধান কারিগর HDFC LIFE, যাদের রেজাল্টস ভালো হয়েছে এবং তার ফলে কোম্পানিটিতে আজকের আমরা মারাত্মক উত্থান দেখেছি। এছাড়া অন্যান্য INSURANCE কোম্পানিগুলোর কথাও কিন্তু আমরা আলোচনা করব। SHIPPING এবং SHIP building জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে জুলাই মোটামুটি দু হাজার চব্বিশ এর মাঝখানে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছিল, বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছিল বিনিয়োগকারীদের জন্য। তারপর জুলাই মাস থেকে এই ডিসেম্বর অবধি SHIPPING কোম্পানিজ এবং SHIP building কোম্পানিজগুলোতে ক্রমাগত পতন দেখেছি এবং বিভিন্ন এই যে কোম্পানিজগুলো রয়েছে তার মধ্যে কোনোটাতে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ শতাংশ খুব সহজেই কারেকশন হয়ে গিয়েছিল, সেইগুলো আবার নতুন করে ফিরে আসছে। এছাড়া যে সেক্টরটি নিয়ে মানুষের মনের উৎসাহ কখনো শেষ হয় না, সেটা কিন্তু চিরতরুণ RAILWAYS SECTOR. RAILWAYS সেক্টরেও SHIPPING এবং SHIP বিল্ডিংয়ের মতনই গত কয়েক মাসে দারুণ কারেকশন এসেছে। যদি বিভিন্ন স্টকসগুলো দেখেন সেক্ষেত্রে বুঝতে পারবেন যে তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতা থেকে বহু স্টকস তারা কিন্তু পঞ্চাশ শতাংশ অবধিও পতন দেখেছে। সেই রেলওয়ে স্টকসগুলো আজকে দারুণ উৎসাহ নিয়ে ফিরে এসেছে। এর মধ্যে কয়েকটা স্টকস কিন্তু তেরো থেকে পনেরো শতাংশ অবধি র্যালি করেছে। অর্থাৎ এই যে সেক্টরগুলোর কথা আলোচনা করলাম তাদের কোনো বা কোনোভাবে হয়তো বা মনে হচ্ছে যে এদের একটা সুবিধা তারা পেলেও পেতে পারেন আসন্ন কেন্দ্রীয় বাজেটে, এবং সম্ভবত এই ধরনের স্টকস বা এই ধরনের সেক্টরে দুটো কারণে র্যালি আসতে পারে। একটা, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এই আশাটা করা যে এই সেক্টরগুলোর জন্য হয়তো বা কেন্দ্রীয় বাজেটে একটা ভালো বরাদ্দ থাকবে, তার ফলে এই সেক্টরগুলোতে একটা নতুন করে র্যালি চালু হয়েছে, অথবা এই সেক্টরগুলোর বিভিন্ন স্টকসগুলোতে এতটাই পতন এসেছিল যে বিভিন্ন বিনিয়োগকারী মনে হতে পারে যে এই স্টকসগুলো তাদের গত কয়েক বছরের অ্যাভারেজ পির সঙ্গে তুলনা করা হয় বা ইন্ডাস্ট্রি পির সঙ্গে তুলনা করা হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে এই স্টকসগুলো তাদের অ্যাভারেজের তুলনায় কোনোটা কোনোটা কমে ট্রেড করছে, সেক্ষেত্রেও একটা র্যালি আসতে পারে। এবার চলে আসি সার্বিকভাবে আজকের যদি MARKET দেখেন, সেক্ষেত্রে খেয়াল করবেন যে নিফটি এবং সেন্সেক্স সারাটা দিন ধরেই একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। ওপরের দিকে মোটামুটি একশো কুড়ি তিরিশ পয়েন্ট অব্দি নিফটি গিয়েছিল এবং সেখান থেকে কিছুটা কারেকশন হয়ে শেষ পর্যন্ত ওই আশি পঁচাশি পয়েন্টের ওপরই বন্ধ হয়েছে, অর্থাৎ তেইশ হাজার তিনশোর কাছাকাছি নিফটি বন্ধ হয়েছে। কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে যে MARKET এ এখনো কিন্তু পূর্ণ কনফিডেন্স ফিরে আসেনি, যার ফলে একটা জোরদার র্যালি হতে পারে। হ্যাঁ, সেটা খুব পসিবল যে সামনের কয়েকদিনে কোনো না কোনো সময় হয়তো বা একটা জোরদার র্যালি হতে পারে, অথবা এরকমও হতে পারে যে কিছুটা সংশোধন আমরা আবার দেখে নিলাম। কারণ গত কয়েকদিনে MARKET এ নিঃসন্দেহে আমরা উত্থান দেখেছি, কিন্তু সেই উত্থানটা এতটা জোরালো নয় যার ফলে বিনিয়োগকারীরা নতুন কনফিডেন্স নিয়ে বাজারে ফিরে আসেন। যে প্রাথমিকভাবে যে আতঙ্কটা গত কয়েকদিন আগে ছিল সেটা ডেফিনেটলি কেটেছে এবং তার ফলে বিনিয়োগকারীরা গুটি গুটি পায়ে আবার SHARE বাজারের দিকে ফেরত আসছেন এবং সেটাই রিফ্লেক্টেড হচ্ছে আজকের বিভিন্ন সেক্টরসে। বিশেষ করে যদি সেক্টরাল ইন্ডাইসেসগুলো দেখেন, যে সেক্টরাল ইন্ডাইসেসগুলো অন্তর্গত বিভিন্ন কোম্পানি রয়েছে যেখানে গত কয়েকদিন ধরে বড় কারেকশন এসেছে, সেই সেক্টরাল ইন্ডাইসেসগুলোই আজকে র্যালি করেছে। তার মধ্যে ক্যাপিটাল গুডস রয়েছে, তার মধ্যে নিফটি মিড ক্যাপ রয়েছে, তার মধ্যে স্মল ক্যাপ কোম্পানিজগুলো রয়েছে। যদি খেয়াল করে করে আমরা দেখি তাহলে আমরা বুঝব যে নিফটি আজকের আটানব্বই পয়েন্ট ওপরে বন্ধ হয়েছে, সেন্সেক্স আজকে তিনশো পয়েন্টের উপর বন্ধ হয়েছে, সাতাত্তর হাজারকে তারা সেই সম্মানটুকু দিয়েছে যে সেটা ভেঙে নিচে নামেনি। এছাড়া নিফটি ব্যাংকে আজকে একটা র্যালি দেখেছি এক শতাংশের ওপর এবং বিএসই স্মল ক্যাপে এক দশমিক চার তিন শতাংশ র্যালি, বিএসই মিড ক্যাপে শূন্য দশমিক নয় দুই শতাংশ র্যালি আমরা দেখেছি, বিএসই ক্যাপিটাল গুডসে দেড় শতাংশের উপর আমরা আজকে র্যালি দেখেছি। তবে কোনগুলো ভালো করেনি?
ভালো করেনি এফ এম সি জি কোম্পানিজগুলো। আজকে যদি বিএসই এফ এম সি জি দেখেন, সেটা কিন্তু আজকে শূন্য দশমিক চার তিন শতাংশ নিচে বন্ধ হয়েছে। অর্থাৎ ফাস্ট মুভিং কনজিউমার গুডস কোম্পানিগুলোতে এখনও কনফিডেন্স ফিরে আসেনি। তারা হয়তো কিছুটা অপেক্ষা করবে এটা দেখার জন্য যে তাদের জন্য কেন্দ্রীয় বাজেটে কোনো রকম সপস বা অ্যাডভান্টেজেস তারা পাবেন কিনা। সুতরাং সেই কোম্পানিজগুলো ধৈর্য ধরে অপেক্ষা করছে। ইউজুয়ালি যেটা হয়ে থাকে, বাজেটের আগে যে কোম্পানিজগুলো সিগারেটের বিজনেস রয়েছে বা যে কোম্পানিজগুলো সিনট্যাক্স দিয়ে থাকে ভারত সরকারকে, সেইগুলো কিন্তু কিছুটা ইতস্তত মনোভাব নিয়ে ট্রেড করে। যদিও গত কয়েক বছর ভারত সরকার কিংবা কেন্দ্রীয় সরকার তারা কোনো রকম ট্যাক্স বিভিন্ন সিগারেট কোম্পানিজগুলোতে তারা লাগাননি বটে, কিন্তু তার মানে তারা এই বাজেটেও সিন ট্যাক্স লাগাবেন না এরকম কোনো গ্যারেন্টি কিন্তু নেই। এবং সরকার যে যে বাজেটে এই ধরনের সিন ট্যাক্স তাদের প্রোডাক্টসের ওপর লাগিয়ে থাকেন, সেই বাজেটের দিন কিন্তু সেই ধরনের স্টকসগুলো ইউজুয়ালি ধরাশায়ী হয়ে থাকে। যদিও পরবর্তী ক্ষেত্রে এই কোম্পানিজগুলো এই যে ট্যাক্স, বর্ধিত ট্যাক্স, সেটা পাস অন করে তাদের কাস্টমার্সদের উপর এবং কাস্টমার্সরা সেটা দিতে বাধ্য হন। সুতরাং এই কোম্পানিজগুলো যে সরকার যে বর্ধিত ট্যাক্সটা নিজেদের ঘাড়ে তারা রাখবেন এমনটি নয়, সুতরাং কাস্টমার্সকে কাস্টমার্স যারা রয়েছেন তাদেরকে কিন্তু গুণেগারটা দিতে হয়। তবে আমাদের অপেক্ষা করতে হবে এই ধরনের ঘটনা ঘটে কিনা। আজকের আবার যে কনজামশন স্টকসগুলো রয়েছে তার মধ্যে অবশ্যই কিছু ব্যতিক্রম রয়েছে, যেমন অ্যালকোহল প্রডিউসিং কোম্পানিজগুলো, তাদের আজকের উত্থান দেখেছি, বা ইথানল প্রডিউসিং কোম্পানিজগুলো, সেইগুলোতে আমরা উত্থান দেখেছি। সুতরাং হতে পারে যে ইথানল SECTOR, যেটা সরকার বারবার বক্তব্য রাখছেন সেই SECTOR সম্বন্ধে, সেই সেক্টরে হয়তো বা আমরা একটা উত্থান দেখতে পারি। তার কারণ সরকারের যে ঘোষিত পলিসি সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের মধ্যে ইথানল ব্লেন্ডিং যাতে এইটটি টোয়েন্টি রেশিওতে করা সম্ভব হয় সেই দিকে এগিয়ে যাওয়া, এবং সেইভাবে বিভিন্ন গাড়ি যারা তৈরি করেন, অর্থাৎ তোমরা টেকনোলজিস রেডি রাখো, যার ফলে তোমরা ইথানল ব্লেন্ডিং এইটটি টোয়েন্টি রেশিওতে সেটা ব্যবহার করতে পারো তোমাদের গাড়িতে। যে বিদেশ থেকে যেহেতু আমাদের ক্রুড অয়েল নিয়ে আসতে হয়, ক্রুড অয়েলের দাম আন্তর্জাতিক বাজারে বৃদ্ধি পেলে আমাদের অতিরিক্ত গুণেগার দিতে হয়, আমাদের প্রচুর বিদেশি মুদ্রা বিদেশে চলে যায় এই ক্রুড অয়েল কিনতে গিয়ে। সুতরাং যত বেশি পরিমাণ ইথানল ব্লেন্ডিং হবে, তত কম পরিমাণ ক্রুড অয়েল আমাদের বিদেশ থেকে কিনতে হবে এবং সেক্ষেত্রে আমাদের বৈদেশিক মুদ্রার খরচ কম হবে এবং আমাদের দেশের উপর চাপ কমবে। এই কারণেই কিন্তু এই এইটটি টোয়েন্টি ব্লেন্ডিংয়ের যে পলিসিটি, সেটা সরকার অতি দ্রুত ইমপ্লিমেন্ট করতে চাইছে। এবার সৌভাগ্যবশত ভারতবর্ষে ইথানল প্রডিউসিং ক্রপসের অভাব নেই, আখ রয়েছে এবং যে সুগার প্রডিউসিং কোম্পানিজ তারাই কিন্তু প্রাইমারিলি ইথানল প্রডিউসিং কোম্পানিজ। সুতরাং সুগার স্টকসগুলো যদিও গত এক মাস ধরে আমরা দেখেছি কন্টিনিউয়াস পতন দেখে যেতে, সেক্ষেত্রে ইথানল প্রোডাকশনের ওপর সরকার যদি জোর দেন এবং সুগার ইন্ডাস্ট্রিজগুলোর জন্য তারা যদি কিছু ট্যাক্স বেনিফিট বা সাবসিডিজ নতুন করে তারা ঘোষণা করেন, সেক্ষেত্রে হয়তো বা সুগার ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রেও আমরা কোনো মুভমেন্ট দেখলেও দেখতে পারি। তবে পিওর ইথানল প্লে যেগুলো রয়েছে, যে কোম্পানিজগুলো রয়েছে, সেগুলো র্যালি করছে। যারা হাই এন্ড কনজামশন করেন, অর্থাৎ ভারতবর্ষের এক শতাংশ মানুষ, তাদের জন্য যে কোম্পানিজগুলো অ্যালকোহল প্রডিউস করে সেই কোম্পানিজগুলো কিন্তু কন্টিনিউয়াস র্যালি করে চলেছে। যদিও আগের দিন অ্যালকোহল স্টকসগুলোতে আমরা ভালো পতন দেখেছিলাম, সেগুলো আবার নতুন করে ফিরে আসছে এই আশায় যে মানুষ হয়তো বা এই হাই লেভেল কনজামশনটা বন্ধ করবেন না। তার মানে কি দাঁড়াচ্ছে, আজকে যদি বিভিন্ন সেক্টরসগুলো দেখেন, সেক্ষেত্রে সিমেন্ট কনস্ট্রাকশনেও দেড় শতাংশের উপর র্যালি রয়েছে, কংগ্লোমারেটস এক দশমিক সাত সাত শতাংশ র্যালি রয়েছে, ইঞ্জিনিয়ারিং এবং ক্যাপিটাল গুডস এক দশমিক আট ছয় শতাংশ র্যালি হয়েছে। এই যে ভিডিওটা করছি এর মাঝখানে একটি খবর চলে এসেছে যে INFOSYS এর কোয়ার্টার থ্রি রেজাল্টস বেরিয়েছে এবং তারা ভীষণ ইমপ্রেসিভ রেজাল্টস করেছে। এগারো শতাংশের ওপর তারা প্রফিট বৃদ্ধি করেছে এবং তাদের ডিসেম্বর কোয়ার্টারে প্রফিট দাঁড়িয়েছে ছ হাজার আটশো ছ কোটি টাকা এবং তারা তাদের রেভিনিউ গাইডেন্স বৃদ্ধি করেছে সামনের বছরের জন্য, গোটা বছরের জন্য সাড়ে চার থেকে পাঁচ শতাংশ। এইটা আমাদের দেখতে হবে কালকের INFOSYS বাজার খোলার সময় সেটা বিনিয়োগকারীদের পছন্দ হয়েছে নাকি পছন্দ হয়নি। যেমন এইচসিএল টেক রেজাল্টস ভালো করেছিল বটে, কিন্তু তারা যেহেতু ফরওয়ার্ড গাইডেন্স খুব একটা ভালো দিতে পারেনি বা তারা অ্যাপ্রিহেন্সিভ ছিলেন, ফলে সেই স্টকে প্রায় সাত শতাংশের উপর, মানে প্রায় আট শতাংশের উপর কারেকশন এসেছিল কয়েকদিন আগে। INFOSYS যেহেতু তাদের গাইডেন্স বৃদ্ধি করেছে এবং তার সঙ্গে সঙ্গে তাদের রেজাল্টস ভালো করেছে, তার ফলে হয়তো সামনের কয়েকদিন সেটা বিনিয়োগকারীদের পছন্দ হলেও হতে পারে। যদিও বা আমরা আজকে নেগেটিভে বিভিন্ন IT কোম্পানিজগুলোকে বন্ধ হতে দেখেছি। তবে এলটি টেকনোলজিস তারা দুর্দান্ত পারফরমেন্স করেছে, আট শতাংশের উপর বৃদ্ধি হয়েছে, কারণ তারা খুব ভালো কোয়ার্টার থ্রি রেজাল্টস করেছে। অর্থাৎ আমাদের কাছে এই মুহূর্তে তিনটে বড় কোম্পানি খুব ভালো রেজাল্টস করেছে এমন হাতে রয়েছে, যেটা বিনিয়োগকারীদের পছন্দ হয়েছে। সেই অর্থে তো চারটে কোম্পানি খুব ভালো রেজাল্টস করেছে বলা যেতে পারে। এলটি টেকনোলজিস ভালো করেছে, এইচসিএল টেক ভালো করেছে, INFOSYS ভালো করেছে এবং টিসিএস ভালো করেছে। কিন্তু এইচসিএল টেক বাদ দিয়ে বাকি তিনটে কোম্পানি কিন্তু খুবই ভালো পারফরমেন্স করেছে, বিশেষ করে প্রাইস ওয়াইজ অ্যাপ্রিসিয়েশনের দিক থেকে যদি বলতে হয়। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, যে দেখুন এই যে সেক্টরগুলো যারা র্যালি করছে সেই সেক্টরগুলোর বাজেটের কাছ থেকে একটা প্রত্যাশা রয়েছে এবং বিশ্বাস রয়েছে যে সরকার, কেন্দ্রীয় সরকার এই সেক্টরগুলোর জন্য ডেফিনেটলি কিছু না কিছু করবে। যে সেক্টরসগুলো এই আশায় র্যালি করছে তার মধ্যে ডেফিনেটলি রিনিউয়েবল এনার্জি রয়েছে, ডিফেন্স রয়েছে, RAILWAYS রয়েছে, SHIPPING অ্যান্ড SHIP building রয়েছে। INSURANCE SECTOR মাঝখানে কয়েকদিন আগে র্যালি করেছিল, কিন্তু তার কিন্তু তারপরে তাদের র্যালিটা স্তব্ধ হয়ে যায়, কারণ এটা ভাবা হয়েছিল যে হয়তো বা বিভিন্ন INSURANCE প্রোডাক্ট থেকে সরকার এবং বিভিন্ন INSURANCE কোম্পানিজ তারা হয়তো জিএসটি তুলে নেবেন, কিন্তু জিএসটি যে কাউন্সিল মিটিং হয়েছিল, সরকার যেটা অনুষ্ঠিত করেছিলেন, সেখানে বিভিন্ন স্টেট গভর্নমেন্টসগুলো এবং কেন্দ্রীয় সরকার কোনো একটি সিঙ্গেল কনক্লুশনে পৌঁছাতে পারেননি বলে জিএসটির ব্যাপারে সিদ্ধান্ত পিছিয়ে দেওয়া হয়েছিল পরের পরবর্তী জিএসটি কাউন্সিলের মিটিংয়ের জন্য। এবার INSURANCE সেক্টরের জন্য যদি দেখা যায় যে সরকার কিছু করছেন, সেই আশাতেও INSURANCE SECTOR একটা র্যালি করলেও করতে পারে। তবে মেজর প্রবলেম যেটা দাঁড়িয়েছে, এই যে নতুন ট্যাক্স পলিসি এবং পুরনো ট্যাক্স পলিসির মধ্যে যে পার্থক্যটা তৈরি হয়ে গেছে, তার ফলে INSURANCE সেক্টরে মানুষ পলিসি কেনার ব্যাপারে আগ্রহ বেশ খানিকটা হারিয়ে ফেলেছেন। যেরকম পুরনো ট্যাক্স যে রেজিমটা ছিল, সেখানে INSURANCE কিনলে দেড় লাখ টাকা অবধি ট্যাক্স, মানে সেটা কিন্তু ট্যাক্স ছাড় ছিল, মানে যেখানে প্রায় চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা সেটা বাঁচানো সম্ভব ছিল। কিন্তু নতুন ট্যাক্স রেজিমে কোনো ধরনের ইনভেস্টমেন্টেই সরকার কিন্তু এই বেনিফিটসগুলো রাখেননি। অবশ্য ছোট ছোট সেগমেন্টে সরকার ট্যাক্সেশন করেছেন, কিন্তু ওভারঅল তাতে বিভিন্ন INSURANCE সেক্টরের মতন বিভিন্ন সেক্টরসগুলো তারা লাভবান হয়নি। এবার সরকার নতুন কিন্তু কিছু পলিসিস নিয়ে আসবেন কিনা, ট্যাক্সেশনের ক্ষেত্রে কিছু চেঞ্জেস আনবেন কিনা, কিছু ছাড় দেবেন কিনা, যে সেক্টরসগুলো এখন অবধি নেগলেক্টেড তার উপর সরকার নজর দেবেন কিনা, তার উপর কিন্তু এই সেক্টরসগুলোর সামনের এক বছরের ভবিষ্যৎ ডেফিনেটলি নির্ভর করবে। যে রেলওয়ে SECTOR যে কারণে একটা এভারগ্রিন SECTOR, হ্যাঁ নিঃসন্দেহে একসময় ভ্যালুয়েশন হাই ছিল বলেই তো কারেকশন এসেছিল। এবার এই সেক্টরের মধ্যে সরকারের ফুললি সরকার ফুললি ফোকাসড রয়েছে। একটা দেশকে যদি সত্যি সত্যি সুপার পাওয়ার করতে হয়, ইনভেরিয়েবলি তার স্ট্রং ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের প্রয়োজন রয়েছে।
হ্যাঁ, নিঃসন্দেহে একদিকে আপনারা ফিনান্সিয়াল টেকনোলজি বলুন বা INFORMATION TECHNOLOGY বলুন, সেই দিকগুলোতে সরকার নজর দিয়েছিল, আমরা যথেষ্ট উন্নতি করেছি। ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার স্পেসে বিশেষ করে পাওয়ার ইনফ্রাস্ট্রাকচার বলুন বা রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার বলুন বা ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার বলুন, এই সব কিছুতে সরকারের অ্যাক্টিভ পার্টিসিপেশন এবং নজর এবং এনকারেজমেন্টের প্রয়োজন রয়েছে, কারণ এরাই কিন্তু আমাদের ব্যাকবোন বা মেরুদণ্ড ভারতবর্ষের ক্ষেত্রে। সুতরাং এই সেক্টরসগুলো যদি উৎসাহ পায় তাহলে ভারতবর্ষের পরিকাঠামোগত উন্নতি অত্যন্ত দ্রুত হবে। এর মধ্যে রাস্তাঘাট রয়েছে, ন্যাশনাল হাইওয়েজ রয়েছে, RAILWAYS রয়েছে, রোডস ব্রিজেস রয়েছে এবং অবশ্যই বিভিন্ন যে বিমানবন্দর তৈরি করার ব্যাপার সেটাও রয়েছে। অলরেডি যারা টিকিট কাটতে যাচ্ছেন তারা জানেন বা বুঝতে পারছেন অধিকাংশ ক্ষেত্রেই তাদের টিকিট হয় ওয়েট লিস্টেড হয়ে যাচ্ছে, নতুবা আরএসসি হচ্ছে। খুব বেশি যে তারা টিকিট কাটার সুযোগ পাচ্ছেন তেমনটি নয়। এই জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছেন কয়েক হাজার নতুন কোচেস এবং নতুন রেল মানে রেল রুটসের মধ্যে নতুন নতুন তারা ট্রেনস তারা নিয়ে আসবেন। তার ফলে মানুষের ক্ষেত্রে, মানুষের মুভমেন্টের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। এর আগের একটি এপিসোডে আমরা আলোচনা করেছিলাম কিভাবে প্রায় ছশো কোটির ওপর মানুষ প্রত্যেক বছর INDIAN RAILWAYS ব্যবহার করে তারা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যান। সেইটা যদি সরকার অ্যাক্টিভ পার্টিসিপেশন করেন এবং রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারের উপর সত্যি সত্যি মনোযোগ সহকারে নজর দেন, খুব স্বাভাবিকভাবে রেলওয়ে স্ট্রাকচার যদি ইমপ্রুভ করতে থাকে, সেক্ষেত্রে যে কোম্পানিজগুলো রেলওয়েজকে কেটার করে সেই কোম্পানিজগুলো সব বেনিফিটেড হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। শিপ বিল্ডিংয়ের ক্ষেত্রে তারা সরাসরি কন্ট্রিবিউট করে কেবলমাত্র প্যাসেঞ্জার ভেহিকলস নয়, তারা কন্ট্রিবিউট করে কিন্তু ডিফেন্স এর ক্ষেত্রেও, কারণ আমাদের দেশে যে SHIP BUILDING কোম্পানিজগুলো রয়েছে তারা কিন্তু নেভির জন্য নতুন নতুন জাহাজ তৈরি করছে এবং যুদ্ধ জাহাজ তৈরি করে দিচ্ছে, আমাদের ডিপেন্ডেন্স কমিয়ে আনছে বিদেশি দেশগুলোর ওপর। তার ফলে SHIPPING এবং SHIP BUILDING দুটোই বেনিফিটেড হওয়ার সম্ভাবনা থাকছে। আজকে জেনে নিই কোন কোন সেক্টরে কোন কোন কোম্পানিজগুলো দারুণ উত্থান দেখেছে। জিআইসি INSURANCE কোম্পানিজগুলো নিয়ে শুরু করে জিআইসি চার শতাংশের ওপর বৃদ্ধি পেয়েছে। তারপর গো ডিজেট জেনারেল INSURANCE দুই দশমিক তিন নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। H D F C life insurance company সাত দশমিক আট সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। I C I Prudential life insurance company দুই দশমিক নয় তিন শতাংশ বৃদ্ধি পেয়েছে। নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স দুই দশমিক নয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। Niva Bupa health insurance company চার দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। এসবিআই লাইফ দুই দশমিক আট আট শতাংশ বৃদ্ধি পেয়েছে।
যদি আমরা RAILWAYS এর ক্ষেত্রে দেখি, RAILWAYS এ আজকে বিভিন্ন কোম্পানিতে দারুণ উত্থান এসেছে। বিএমএল সেটা দুই দশমিক আট শতাংশ, কন্টেনার কর্পোরেশন দুই দশমিক চার শতাংশ বৃদ্ধি, IRCON INTERNATIONAL পনেরো দশমিক তিন পাঁচ শতাংশ বৃদ্ধি, IRFC চার শতাংশ বৃদ্ধি, আরভিএনএল দশ দশমিক নয় চার শতাংশ বৃদ্ধি, রেলটেল কর্পোরেশন নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি, রাইটস চার পাঁচ শতাংশ বৃদ্ধি, টিটাগড় রেল সিস্টেমস তিন দশমিক আট ছয় শতাংশ বৃদ্ধি। SHIP BUILDING এর ক্ষেত্রে কোচিন শিপইয়ার্ড তিন দশমিক এক ছয় শতাংশ, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স তিন দশমিক পাঁচ দুই শতাংশ, নলেজ মেরিন দুই দশমিক নয় চার শতাংশ, যদিও খুব ছোট একটা কোম্পানি, ম্যাজগাঁও ডক শূন্য দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবার SHIPPING এর ক্ষেত্রে উল্লেখযোগ্য যে কোম্পানিজগুলো রয়েছে এবং বৃদ্ধি পেয়েছে, তার মধ্যে SHIPPING কর্পোরেশন অফ ইন্ডিয়া চার শতাংশের উপর বৃদ্ধি পেয়েছে, গ্রেট ইস্টার্ন SHIPPING কোম্পানি আট শতাংশের উপর আজকে বৃদ্ধি পেয়েছে। এছাড়া MARKET এ আজকে একটা পজিটিভ সেন্টিমেন্ট যেটা দ্বারা তাড়িত হয়েছে, সেটা অবশ্যই ইউএস যে ইনফ্লেশন, সিপিআই ইনফ্লেশন ডেটা রয়েছে তার দ্বারা অনুপ্রাণিত হয়েছে। ইউএস ইনফ্লেশন ডেটা যদিও নভেম্বর নভেম্বর দু হাজার চব্বিশে ছিল দু দশমিক সাত শতাংশ, সেটা ডিসেম্বরে বেড়ে দাঁড়িয়েছে দু দশমিক নয় শতাংশ। তথাপি বিনিয়োগকারীদের মনে হয়েছে যে এইটা এখনো আয়ত্তের মধ্যে রয়েছে, ইনফ্লেশন সেটা কন্ট্রোলের বাইরে, সেটা বেরিয়ে যায়নি এবং তার ফলে ইউএসের যে কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক, তার হাতে যথেষ্ট সময় থাকছে এবং তাদের হাতে যথেষ্ট স্পেস থাকছে যে তারা ফার্দার কিছু রেট কাট করতে পারেন দু হাজার পঁচিশে। অন্তত চল্লিশ বেসিস পয়েন্টস একটা রেট কাট আসলেও আসতে পারে, বা সেটা দুটো ভাগে হয়তো আসলেও আসতে পারে। এটা এক নম্বর। দু নম্বর, ভারতের ক্ষেত্রেও কিছু পজিটিভ ডেফিনেটলি গত কয়েকদিনে হয়েছে, যার ফলে একটা সেন্টিমেন্ট ফিরে আসছে। কি সেই ফ্যাক্টরসগুলো যেটা একটা পজিটিভ সেন্টিমেন্ট বুস্ট আপ করছে? সিপিআই ইনফ্লেশন ভারতবর্ষের নভেম্বরের তুলনায় ডিসেম্বরে কমেছে, রুরাল এবং আরবান দুটোই। দু নম্বর, ট্রেড ডেফিসিট আমাদের কমেছে, নভেম্বরে যা ছিল তা থেকে ডিসেম্বরে কমেছে। এই দুটো মেজর ফ্যাক্টরস আমাদের ক্ষেত্রে কাজ করেছে। তিন নম্বর, কেন্দ্রীয় বাজেট সামনে আসছে, সমস্ত সেক্টরেই একটা উৎসাহ তৈরি হচ্ছে। এর মধ্যে কয়েকটা SECTOR ডেফিনেটলি তাদের উৎসাহ হয়তো বজায় থাকবে বাজেটের পরেও, কিছু সেক্টরের উৎসাহ হয়তো বাজেটের পর কমে যাবে। কারণ এটা সম্ভব যে সমস্ত বাজেট মানে বাজেটারি অ্যালোকেশনের ক্ষেত্রে সমস্ত সেক্টরকে সমান প্রাধান্য দেওয়া সরকারের পক্ষে কিন্তু সম্ভব নয়। সুতরাং মেজর যে সেক্টরসগুলো যেখানে ভারতবর্ষ বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে লড়াই করতে পারে, যে সেক্টরগুলো বিশ্বমানের হয়ে উঠছে, সরকার কিন্তু সেগুলোর উপরই বেশি নজর দেওয়ার চেষ্টা করবে। আমাদের অবশ্যই যে সেক্টরসগুলো বিশ্বমানের হয়ে উঠছে তার মধ্যে SHIP BUILDING রয়েছে, তার মধ্যে ডিফেন্স রয়েছে, তার মধ্যে রিনিউয়েবল এনার্জি রয়েছে বা নিউ এনার্জি রয়েছে। সুতরাং এই সেক্টরসগুলোর ওপর ইথানল, যেহেতু সরকারের ঘোষিত ইথানল পলিসি রয়েছে, সেহেতু ইথানল সেক্টরটারও উপর সরকারের নজর থাকবে হয়তো বা, এটা আশা করা যেতে পারে। ইন গুড ফেথ বলছি, কোনো ফরওয়ার্ড লুকিং স্টেটমেন্ট দিচ্ছি না। যাই হোক, এখানেই শেষ করছি। আজকের সবচেয়ে উত্থান যে স্টকসগুলো দিয়েছে সেইগুলো দিয়ে আজকের এই আলোচনাটা শেষ করব। এল অ্যান্ড টি টেকনোলজিস সাত দশমিক নয় আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, HDFC LIFE সাত দশমিক নয় ছয় শতাংশ বৃদ্ধি, হিন্দুস্তান কপার পাঁচ দশমিক এক সাত শতাংশ বৃদ্ধি, এইচএফসিএল চার দশমিক নয় নয় শতাংশ বৃদ্ধি। এছাড়া হাডকো, Indian bank one ninety seven Paytm, ভেল, এনএমডিসি, আদিত্য বিড়লা ফিনান্স চার থেকে পাঁচ শতাংশের মধ্যে বৃদ্ধি পেয়েছে। এছাড়া Ambuja cements, I R F C, bank of India, S R F, B S E limited তিন থেকে পাঁচ শতাংশের মধ্যে বৃদ্ধি পেয়েছে। যে কোম্পানিজগুলো ফিফটি টু উইক্স হাই ছিল তার মধ্যে খুব ছোট কয়েক হাতে গোনা কয়েকটা কোম্পানি উল্লেখযোগ্য: Atlas Cycles, Biocon, B S E limited, V two retail. Fifty two weeks low paints কোম্পানিগুলো এশিয়ান পেন্টস, এশিয়ান পেন্টসের মূল কম্পিটিটার যার যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, যার ফলে এশিয়ান পেন্টসের share এর দর এত নেমে যাচ্ছে, সেই ইন্ডিগো পেন্টস সেটাও আজকে নিচে নেমে গেছে। এছাড়া H fifty two weeks low, এছাড়া H I L, network eighteen, Relaxo footwear, Sanofi India, V I P industries, এরা সবাই আজকের বান্ন সপ্তাহে নিম্নস্তর ছুঁয়েছে। এখানেই আজকে শেষ করব। যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে, আপনাদের একান্তভাবে অনুরোধ করব একটা লাইক প্লিজ দেবেন। একটা লাইক দিতে তো কোনো খরচা লাগে না। সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে একান্ত অনুরোধ। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, খারাপ লাগে। এত কষ্ট করে এক একটা এপিসোড তৈরি করছি বাঙালি ভাই বোনদের জন্য, একটা প্রত্যাশা আপনাদের কাছেও রয়েছে আমার। এছাড়া স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে এখনই আলোচনা করলাম, কি RAILWAYS, কি SHIPPING, SHIP building, INSURANCE এর মধ্যে হতে পারে আমার বা আমার পরিবারের কয়েকটি কোম্পানিতে বিনিয়োগ থাকলেও থাকতে পারে, এবং ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে পারবো না বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, আমাদের বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর buy sell recommendation, suggestion, advice বা ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো share এর ব্যাপারে বাই সেলের সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে আপনারা ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। আজকের এত পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।